আসসালামু আলাইকুম everyone, here is my Eid shopping vlog two. কারণ প্রথম দিন আমরা তেমন কিছুই কেনাকাটা করতে পারিনি। প্রথমত আমাদের যেতে যেতেই লেট হয়ে গিয়েছিল, দ্বিতীয়ত আমাদের কাছে বাচ্চা পোলাপান ছিল যাদেরকে নিয়ে সব কিছু ঘুরে ঘুরে দেখা পসিবল হয় না একদমই। অ্যান্ড থার্ডলি হচ্ছে প্রচুর ভিড় ছিল, তাই আমরা হচ্ছে গিয়ে অর্ধেক শপিং সেদিন করেছিলাম অ্যান্ড ডে টুতে বাকি শপিংগুলো আমরা শেষ করব। তো সবার প্রথমেই হচ্ছে গিয়ে কিছু হিজাব কালেকশন দেখছিলাম, কারণ মার জন্য হিজাব নিতে হবে। তো আমরা পছন্দ মতো আমাদের কয়েকটা হিজাব নিয়ে নিই। অ্যান্ড এখন চলে গিয়েছিলাম আমাদের ঘরের পুরুষদের জন্য কেনাকাটা করতে, কারণ জেন্টসরা তো জানেনই কি উল্টাপাল্টা নিয়ে চলে আসে মাঝে মধ্যে। তো দেখা যায় তাদের ফ্যাশনের কেয়ারও আমাদেরই করতে হয়। অ্যান্ড মাশাল্লাহ আমার বাচ্চা কেন জানি এই লাল পাঞ্জাবিটা ধরেই টানাটানি করছিল, ওর মনে হয় অনেক বেশি পছন্দ হয়েছে। তবে আনফর্চুনেটলি তার বাবার জন্য এই পাঞ্জাবিটা আমরা নিতে পারিনি, কারণ সাইজই হচ্ছিল না। তো যাই হোক, আমরা এখন আরও কিছু ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়। এরই মধ্যে আমরা চলে গিয়েছিলাম বাচ্চাদের জন্য আরও কিছু দেখতে, আর হচ্ছে জেন্টসদের জন্য তো নিতেই হবে মাস্ট। তো এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের পছন্দ হয়ে যায় আমাদের আদন পাখির জন্য একটা ড্রেস, তো সেটা আমরা নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড এখানে ঘুরতে ঘুরতে গরমে এতটাই অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আমার তো লিটারেলি ক্ষুধাই লেগে গিয়েছিল। কারণ হচ্ছে আমি অনেক হেঁটেছি, আর কেন জানি ইদানিং আমার একটু বেশি ক্ষুধা লাগে। অ্যান্ড দেখেন হাঁটতে হাঁটতে আমাদের আদন পাখি এতটাই টায়ার্ড হয়ে গিয়েছে যে সে যেখানেই পারছিল ফ্লোরে শুয়ে পড়ছিল, বসে পড়ছিল। বিষয় মানে বিষয়টা হচ্ছে গিয়ে ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, তাই হচ্ছে আমি একটু ক্যাপচার করে নিলাম। হাস্যকর হলেও বাচ্চারা অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিল। আসলে ঈদ শপিংটা এরকম, একটু ঘুরে ঘুরে না দেখলে না আসলে বেস্ট প্রোডাক্টটা বা পছন্দের প্রোডাক্টটা আসলে পাওয়া যায় না। একটু ঘুরে দেখলেই আসলে আমার কাছে বেটার মনে হয়। তবে আমি এখন এতটা ঘুরতে পারি না যদিও। তো যাই হোক, সব শেষ করে এখন আমরা কিছু খেতে চলে গিয়েছিলাম, যেহেতু আমার খুব বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। ইফতারের পর আমরা বের হই, তারপরেও হচ্ছে গিয়ে অনেক বেশি হাঁটাহাঁটির কারণে হচ্ছে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো টুকটাক কিছু ফুড আমরা এখান থেকে অর্ডার করি অ্যান্ড সবাই হচ্ছে গিয়ে শেয়ার করেই খেয়েছিলাম। এখানে আম্মু ফুচকা, দেন হচ্ছে গিয়ে আলিশা চাউমিন নিয়েছিল অ্যান্ড আমি মোমোজ নিয়েছিলাম। অ্যান্ড এখান থেকে সবার পছন্দের মধ্যে আরেকটা ফুড ছিল, যেটা হচ্ছে গিয়ে কোক, যেটা না হলে আমাদের হয় না। অ্যান্ড দেখেন আমার বাচ্চাটা হচ্ছে গিয়ে বিরক্ত হয়ে যাচ্ছিল, ওর কাছে আর ভালো লাগছিল না, এই জন্য কান্নাকাটি কান্নাকাটি শুরু করেছে। তাই সব শেষ করে আমরা এখন বাসার দিকে রওনা হয়ে যাব। সো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।